Hello friends, Bong BPT চলে এসেছে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার। আজকে আমরা আছি বাণীপুর মেলায়, যেটা হাবড়ার বৃহত্তম মেলা। তো এখানে আমরা অনেক বন্ধুদের পাবো। তো আজকে সেই বন্ধুদের সাথে শুরু করা যাবে আমাদের প্রশ্ন উত্তর খেলা। তো দেরি না করে বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসাকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। হ্যালো, আমরা কিছু কোশ্চেন করছি, আমরা একটা চ্যানেল থেকে আসছি। তো যদি তুমি সেই ট্রিকি টাইপ কোশ্চেন, যদি সেটার রাইট অ্যান্সার দিতে পারো, তো একটা চকলেট পেয়ে যাচ্ছ। কোশ্চেন করি?
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
ওকে, একটা রুমালের চারটে কোণ, একটা কোণ কেটে দিলে কটা কোণ থাকছে?
আরে এক রুমালে চারটে একটাও থাকছে না।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
একটা কোণ কেটে দিলে তো তিনটে থাকছে।
নো, নো,
কাটবোই বা কেন?
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब what is this, बिल्कुल चूतिए लोग हो आप लोग।
সামা কেটে দিলে, একটা কোণ কেটে দিলে কটা কোণ থাকছে রুমাল? ট্রিকি কোশ্চেন, ট্রিকি টাইপ। যাদের যাদের জানা আছে তারা কিন্তু কমেন্ট বক্সে অ্যান্সারটা দিয়ে দেবে।
রুমালে চারটে কোণ, একটা কোণ কেটে দিলাম, তিনটে কোণ থাকে।
সো আমি কাউন্ট ডাউন করছি। 5,
তিনটে কোণই তো থাকে।
নো, 4,
তাহলে কি পারবো না।
3, একটু ভাবা যাক, tricky type. 2,
বল না, যে কোনো একটা হবে বলে দে।
1, time up. No issue, better luck next time. Thank you.